ও মাম্মা, আজকে লাঞ্চের মেনু কি? হুম হুম।
আজকে লাঞ্চের মেনু তো অনেক কিছু, কিন্তু আজকে আর রান্নাঘর থেকে নয়, মানে স্নান করার আগে আমি জেনারেলি তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। আজকে একেবারে খেতে বসে করছি, কারণ হচ্ছে যা গরম পড়ে গেছে না, মানে ঘরে এসিতে বসে এখন আর বারান্দায় ডাইনিং টেবিলে খাওয়া যাবে না।
ওই যে
তো এখানে রয়েছে হচ্ছে গরম ভাত, এক হাঁড়ি গরম ভাত, যেটা আমাদের দুবেলা হবে।
হুম,
এই গেল। তার সঙ্গে রয়েছে হচ্ছে এখানে কুমড়ো সেদ্ধ, এটা ভাতে দিয়েছিলাম কুমড়ো সেদ্ধ। এটা এখন তেল, নুন, লঙ্কা আর নারকেল কোড়া দিয়ে মাখা হবে। আর যেহেতু নারকেলটার সাথে আমি লঙ্কা মিক্সিতে দিয়ে কুড়িয়ে নিয়েছিলাম, সেই জন্য একটু সবুজ সবুজ লাগছে দেখতে। এটা শুধু আমার একার, গরম ভাতে ব্যাপক লাগে, মানে এই দিয়ে আমার অর্ধেক ভাত খাওয়া হয়ে যায়। এই গেল। আর রিওর যেহেতু কালকে শরীরটা একটু খারাপ ছিল, সেই জন্য চিকেন বেঁচে গেছে, এই যে দেখো। তো এই চিকেন দিয়ে মানে এক পিস দু পিস করে বাবা, ছেলে আর দিদি তিনজনেরই হয়ে যাবে। তার সঙ্গে এখানে রয়েছে হচ্ছে ডাল সিদ্ধ, এই যে মুসুরির ডাল সেদ্ধ, এই যে ফোড়ন টোড়ন কিছু দিইনি, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে আর অল্প হলুদ দিয়ে, সঙ্গে আমার জন্য একটা ডিম সিদ্ধ আছে, এই যে এই গেল। তার সাথে আছে হচ্ছে অনেক কিছুই আছে কিন্তু টুকটুক করে। কালকে যে ইলিশ মাছ ভাজা করেছিলাম সেখান থেকে একটা মাছ আর সঙ্গে একটা মাথা বেঁচে গেছে, তো এটা ওর বাবা খাবে। তবে আজকে না মাছের তেল শেষ হয়ে গেছে, সেই জন্য ঘি নিয়ে এসেছি, ঘি দিয়ে মেখে ওর বাবা এই মাছ ভাজাটা খাবে, কারণ এটা খেতে ও খুব ভালোবাসে। আজকে আমি আর খাবো না। তার সঙ্গে রয়েছে আমার, রিওর আর রিওর দিদি তিনজনেরই ফেভারিট একটা জিনিস, সেটা হচ্ছে এই যে
চিংড়ি মাছের ভাপা নাকি?
ইয়েস,
দেখো, আমি এই ডাবাটায় করে বলে প্রত্যেকবার বুঝে যাই।
হ্যাঁ ও ওই টিফিন বক্সটা দেখলেই বুঝে যায় এর মধ্যে কি আছে। এই দেখো একদম ছোট ছোট চিংড়ি মাছ। আমাদের না মানে আমার স্পেশালি এই ছোট ছোট চিংড়ি মাছ যেটা রয়েছে না, চাপড়া চিংড়ি বলে বোধহয় না এটাকে, এই চাপড়া চিংড়ি দিয়ে এই ভাপাটা খেতে বেশি ভালো লাগে। তো এই দিয়ে করে নিয়েছি, বলতে কি জিভে জল চলে আসছে।
আমার তো বড় চিংড়ি দিয়ে বেশি ভালো লাগে, বড় বড়।
না, ছোট চিংড়ি দিয়ে ভাপাটার স্বাদ বেশি ভালো হয়, আর বড় চিংড়ি দিয়ে মালাইকারি।
ও
তো এই গেল।
আচ্ছা।
আর তোমরা অনেকেই আমাকে বলছো দেখছি যে দিদিকে, রিওর দিদিকে, তাকে তো ব্লগে দেখি না। তো ব্যাপারটা হচ্ছে আমার বড় ননদের মেয়ে হচ্ছে সোনু। তোমরা যারা প্রথম থেকে বা কিছুদিন আগেও যারা আমার ব্লগ দেখেছো তারা ডেফিনেটলি দেখেছো, কারণ আমাদের সাথে অনেক জায়গায় ঘুরতে টুরতেও যায়। তো দেখো সবাই তো আর সবসময় ক্যামেরা ফ্রেন্ডলি হতে পারে না, আমি ভিডিও করি মানে সবাই সবসময় ক্যামেরা এসে সামনে দাঁড়াবে সেটা হয় না, কমফোর্ট জোনটাও দরকার হয়। তো সেই জন্য ও সবসময় ভিডিওতে থাকে না, বাট এই যে বসে আছে, ও হচ্ছে রিওর দিদি, মানে আমার বড় ননদের মেয়ে সোনু। তো এবার আমরা খেতে বসে গেছি। এবার আজকে একদম ঘরে বসে মানে লাঞ্চ শুরু করার আগেই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তোমাদের লাঞ্চের মেনুকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কে কে এখন এই গরমের চোটে ডাইনিং টেবিল ছেড়ে বাড়ি মানে সরি ঘরের ভেতরে খেতে বসছো আমাদের মতো, সেটাও কিন্তু জানিও। আমরা এখন টিভি দেখতে দেখতে খাবো। তো চলো টাটা, লাঞ্চের মেনুকে অবশ্যই জানিও।
আচ্ছা মামা, ওইটা বললে না?
ও শেষ পাতে দেখো দেখো আমি তো ভুলেই গেছিলাম। ইয়েস, শেষ পাতে আছে হচ্ছে কালকে যে সিমই করেছিলাম সেই সিমইটা, এটা বাসি। যাই হোক, এই হলো আজকে আমাদের মেনু। চলো টাটা।